আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর টমামুনস কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পটলের একটি রেসিপি, সেটা হচ্ছে পটল দিয়ে সরিষা পটলের পোস্ত রেসিপি। তো এই পটলের এই রেসিপিটা যদি করেন আর তাহলে তো আর কথাই নেই, এত মজাদার একটি খাবার। আপনারা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। এভাবে আপনারা ভিন্ন রকম করে একটু রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি হাফ কেজি পটল। তো আমি পটলটাকে ছিলে নিয়েছি এভাবে এরকম করে। তারপর হচ্ছে সরিষা দিব হচ্ছে 2 টেবিল চামচ আর পোস্ত দিব 1 টেবিল চামচ। তো এটাকে হচ্ছে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো পানি দিয়ে, মানে ধুয়ে পরিষ্কার করে নেব। সেই সাথে যাতে বালি টালি থাকলে হচ্ছে আমি ছাঁকনির সাহায্যে সুন্দর করে পরিষ্কার করে নেবো, যাতে বালি থাকলে মুখে হচ্ছে না লাগে, ভালোভাবে পরিষ্কার হয়। তো এটাকে ভিজিয়ে নেব। আর এই পাশে হচ্ছে পটলটাকে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে আমি এটাকে সরিষার তেল দিয়ে হচ্ছে মানে ভেজে নেব আর কি। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম, মানে 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো দেওয়ার পর হচ্ছে পটলটাকে ভেজে রাখবো। আর এটাকে হচ্ছে ছাঁকনি দিয়ে যে ছেঁকে নেব, ছেঁকে ছেঁকে সুন্দর করে ধুয়ে নেব। তো এটা হচ্ছে 10 মিনিটের মতো ভিজবে। আর এই ফাঁকে হচ্ছে পটলটাকে আমি ভেজে নেব। আর কড়াইতে প্রথমে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। এটা হচ্ছে 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি আর এই তেলটাতেই দিয়েই কিন্তু আমি হচ্ছে যে সরিষা পোস্তটা করবো, এক্সট্রা করে তেল দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে কিন্তু করে নিতে পারেন। আর আমরা তো জানি পটল আমাদের অনেক উপকার করতে সাহায্য করে, হজমের উন্নতি ঘটে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে নিরাময় করে, ওজন কমাতে সাহায্য করে, এছাড়া রক্তকে পরিশোধিত করে, কোলেস্টেরল ও মানে ব্লাড সুগার কমায়, ফ্লু নিরাময়ে সাহায্য করে, ত্বকের জন্য খুব উপকারী। তো পটলের কথা আর নাই বা বলি। তো এখন হচ্ছে আমি যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, তো এই সরিষাটাতে মানে লবণ অল্প একটু আর কাঁচামরিচ দিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ডারে সুন্দর একটা স্মুথ পেস্ট করে নেব। তাহলে কিন্তু আর সরিষার যে তিতা ভাব থাকে সেটা থাকবে না। আর সেই সাথে দিয়ে দিব অল্প একটু আদা, এভাবে আমি আস্ত দিয়ে দিব। এখন হচ্ছে ব্লেন্ডার জারে হচ্ছে আমি সমস্তটাই উপকরণগুলোকে হচ্ছে ব্লেন্ড করে নিয়ে নেব অল্প একটু মানে পানি দিয়ে। আর পটল কিন্তু এখন কিন্তু ওয়েদার যেরকম ঠান্ডা, মানে ঠান্ডা জ্বর ঠান্ডা কাশি থাকে, তো পটল আমাদের এই মানে ফ্লুগুলো নিরাময় কিন্তু খুব সাহায্য করে। তো এই জন্য হচ্ছে এখনকার ওয়েদারের সাথে আপনার পটলের এই মজাদার রেসিপিটা করে নিতে পারেন, আর খেতেও কিন্তু দারুণ। তো যে তেলটা ছিল সেই তেলে হচ্ছে 1/4 চা চামচের মতো আমি এখানে হচ্ছে ফোড়ন দিয়েছি কালো জিরার, আর সেই সাথে 3-4টার মতো হচ্ছে শুকনো মরিচ হচ্ছে দিয়ে হচ্ছে ভেজে নেব। তো এখন সুন্দর করে একটু মানে মানে মরিচটা একটু ভাজা হয়ে গেলে আর সেই সাথে হচ্ছে কালো জিরা একটু ফোড়নটা ফুটে উঠলে তো ব্লেন্ড করা যে সরিষাটা ছিল আর পোস্তটা ছিল সেটা হচ্ছে এখন অ্যাড করে দিব।
আমি দিয়ে দিব হচ্ছে
তো এই যে এখন দিয়ে দিব। আর সরিষার এই মজাদার রেসিপিটা করলে কিন্তু ঠান্ডা জ্বর ঠান্ডা কাশি এই ফ্লোর সময় কিন্তু খুবই উপকার হয়। তো আপনারা যারা এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু এই যে এখন এই গরমের ওয়েদারে কিন্তু আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন। আর ভাতের সাথে খেলে তো অসাধারণ, আর সেই সাথে আমাদের ঠান্ডা জ্বর কাশি যা আছে এটা কিন্তু খুবই উপকার করে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে যে ব্লেন্ডারে যে পেস্টগুলো বাটা ছিল সেগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দেবো। আর সরিষাতে যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি, এক্সট্রা করে আর কাঁচামরিচ মানে শুকনো মরিচ অথবা কাঁচামরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার সৌন্দর্যের জন্য কিছুটা কাঁচামরিচ দিতে পারেন। তো এখন অল্প অল্প করে গরম পানি দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষাবো, তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। তো গরম পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে দিবেন যাতে পুড়ে না যায় আর নিচে কিন্তু লেগে যেতে পারে। তো এই জন্য হচ্ছে ভালো করে একটু খেয়াল করে নেবেন। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখে তারপর হচ্ছে পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দেওয়ার পর হচ্ছে ভালো করে এটাকে হচ্ছে চুলাতে রেখে হচ্ছে কষাতে থাকবো কিছুক্ষণ। আর সেই সাথে আবারও একটু লবণ অ্যাড করে দেবো, যেহেতু পটল ভাজার সময় লবণ দিয়েছি, তারপর হচ্ছে মানে সরিষাটা ভাজার সময় সরিষাটা মানে ব্লেন্ড করার সময় কিন্তু লবণ দিয়েছি, তো এই জন্য হচ্ছে লবণের পরিমাণটা অবশ্যই চেক করে নিয়ে নেবেন। এটা যে যতটুকু খায় সেই আন্দাজে হচ্ছে অ্যাড করে দিবেন। তো এখন হচ্ছে ভালো করে কষাতে কষাতে দেখেন তেলটা হচ্ছে উপরে চলে আসছে। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার পটলের হচ্ছে সরিষা পোস্ত রেসিপি। এটা কিন্তু দারুণ খেতে, ভীষণ মজা লাগে এভাবে মানে পটলটা রান্না করলে। পটলে তো বিভিন্ন রেসিপি আছে, তো এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, দারুণ মজার। আর খেতে তো মানে এই ওয়েদারের সাথে কিন্তু এটা মানে পারফেক্ট জমে যায়। আর এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যায়, তাহলে তো আর কথাই নেই। এটা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর আপনাদের কাছে এই রেসিপিটা কীরকম লাগে, আর কি কি করতে চান আপনারা পটল দিয়ে, আর কি কি রেসিপি আপনারা করেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তমস কিচেনের পাশেই থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর সেই সাথে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, আর অবশ্যই এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আপনারা কিন্তু ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।